হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এন্ড আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে ভিডিওতে কথা বলবো শুধুমাত্র বাইকের গিয়ার নিয়ে। তো গাইস, চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটি কথা না বললেই নেই, যারা এখনো আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দিন। তো গাইস, এই হচ্ছে বাইকের গিয়ার। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে বাইক চালাতে হয়, সেখানে অনেকে আমাকে কমেন্ট করেছেন বাইকের গিয়ার নিয়ে। আজকের ভিডিওটি দেখলে আপনাদের বাইকের গিয়ার নিয়ে সকল সমস্যা দূর হয়ে যাবে। তো গাইস, শুরুতে যে কথাটা বলে নেব, বাইকের গিয়ার মূলত দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে চার ধরনের গিয়ারওয়ালা বাইক, আর একটা হচ্ছে পাঁচ ধরনের গিয়ারওয়ালা বাইক। আপনি যদি যে কোনো একটা গিয়ার সম্পর্কে বুঝতে পারেন তাহলে পৃথিবীর যে কোনো বাইক আপনি চালাতে পারবেন। চার ধরনের গিয়ারওয়ালা বাইক যদি আপনি শিখতে পারেন বা বুঝে যেতে পারেন গিয়ারটা, তাহলে আপনি পৃথিবীর যে কোনো ধরনের বাইক চালানো শিখতে পারবেন। বাইকের গিয়ার ফাংশন প্রায় সবই একই, সব বাইকেরই গিয়ার ফাংশন সবই একই, কিন্তু একটাতে একটু এক গিয়ার বেশি, একটাতে হচ্ছে কম। আমারটা হচ্ছে যারা বাইক, তো এই বাইকের হচ্ছে চারটা গিয়ার থাকে মূলত। এটাতে সবগুলো গিয়ার কি সামনে দিলে বাড়ে, এই বাইকের সবগুলো গিয়ারই সামনে দিলে বাড়ে। আপনি যখন এক নাম্বার গিয়ারে ফেলাবেন তখন আপনি সামনে একটা দিবেন, এক নাম্বার গিয়ারে পড়বে, আরেকটা দিলে দুই নাম্বার গিয়ারে পড়বে, আরেকটা দিলে তিন নাম্বার, এভাবে আরেকটা দিলে চার নাম্বার। সেম ভাবে আপনি যখন কমাতে যাবেন গিয়ারগুলো তখন আবার সেম ভাবে পিছনে একটা একটা করে দিয়ে কমিয়ে নেবেন গিয়ারগুলো। সামনে চারটা দিলে আপনি পিছনে দিয়ে আবার গিয়ারগুলো কমাতে হবে, সামনে দিলে গিয়ারগুলো বাড়বে আর পিছনে দিলে গিয়ারগুলো কমবে। তো গাইস, সবগুলো গিয়ার ফাংশন প্রায় সবই একই, সব বাইকেরই গিয়ার ফাংশন প্রায় সেম একই। তো আপনি যদি এই গিয়ারটা বুঝতে পারেন তাহলে পৃথিবীর যে কোনো বাইক চালানো শিখতে পারবেন। এই ছিল মোটামুটি বাইকের গিয়ার ফাংশন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।